সহিত যায়নি।
গরুর বাহন কোথায় সব?
আরে যে বেলুন বাঁধা হচ্ছে, বেগুন বেলুন সব বেলুন বাঁধতেছে।
গান করবে, গান মনে পড়ছে, গলা গান করবে।
তো আজকে বাড়িতে কার্তিক পুজো, আর আজকে অনেকেই বাড়িতে আসবে, কুটুম টুটুম করে সবাই আসবে অনেকে। তো বাড়ি একদম রুম টুম পুরো সাজিয়ে রেখেছে ম্যাডাম। আর আমি ঘুমোচ্ছিলাম, এই জাস্ট উঠলাম। আর ভাই আজকে বাড়িতে আছে, রুম টুম সব সাজানো পরিষ্কার করে গুছানো কমপ্লিট। এবার বাড়িতে কি কি হয় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে। আজকে কার্তিক পুজোর ভ্লগ করবো। আর মা সারাক্ষণ আমাকে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, বাট রাতে দিয়ে এভাবে ঘুমাই তো না ঘুমালে ম্যাচ খিটখিট হয়ে যাবে, তার জন্য এতক্ষণ ঘুমিয়েছিলাম। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে এবার নিচে যেতে হবে, নাহলে মা প্রচুর বা এতবার ডাকছে, আবার বাইরে বা নিচে যেতে হবে, নাহলে মা প্রচুর মানে বকাবকি করবে। নিচে যাই চলো, আর কি কি হয় কখন কে ভাই বোনরা আসে সবটাই ভিডিওতে শেয়ার করবো। আর কী হলে কার্তিক পুজোর ব্লগটা পুরোটা দেখবে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। কে কে আসে কি হয় সবটাই কিন্তু শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে। চলো এখন নিচে যাই। ওখানে ডাল কাটতে কি বলে ডুম্বুর ডাল কাটতে এসছে যে সন্দীপ। আমি সে গাছে উঠছিলাম, গাছে উঠে কাটলাম ডালগুলোকে।
লাস্টে না আমি পড়ে যাই।
এই যে সন্দীপন, ও হচ্ছে ডাল ঘুরাচ্ছে, সন্দীপন ডাল ঘুরাচ্ছে।
আর গেছে, আবার ভিডিও করতে লেগেছে।
এটা আমাদের গ্রামের ভিউ। আর ওখানে সে কি ডুম্বুর ডাল কাটতে হলে ডাল কাটতে এসছি, ডাল কাটতে আমি উঠছিলাম আর ও ঘুরাচ্ছে। এদিকে আঠাশটা লাগে বললো, আমি জানি না। এ নাম হচ্ছে সন্দীপন, দন্তেন্ন যোগ হবে। এই এলেন এখন এসছে রাত একটার সময়, রাত দুপুর একটায় এসছে আমাদের,
সে ভিডিও করেছে দেখো। হ্যাঁ দেখছো আমি কখন আসছি বলে দুপুরে একটা।
দুপুর একটার সময় এসছে।
তোমার মা কখন আসছে জিজ্ঞাসা করে।
এই যে এই যে এই দুপুর একটার সময় এসছে ম্যাডাম।
জিজ্ঞাসা করে যে এই বেচারা কত বেলা আসছে জিজ্ঞাসা করে ভালো করে।
সকাল আমি উঠে কাজ করতেছি, আর এখানে
হ্যাঁ শুধু বেড কভার নিয়ে ব্যস্ত খালি দেখো।
সুবলু কাজ হচ্ছে।
আরে চো না ভাই শুনে এই যে বেলুন ফুলাও।
এই বেলুন বাঁধ, বেলুন বাঁধ। এই দেখো রাত দুপুর একটা এরা এসছে, এত দেরি করে আসছে।
ফেটে যাবে ফেটে যাবে।
ওই হাদু, হায় হাদু মারি দিবে, এবার হাদু মারি দিবে।
বনু বনু তোর ফোন ভেঙে দেবো।
হাদু
দেরি করে আসতে করতে আসলো রে।
হাদু দেখায় খেতে খাওয়ার টাইমে চলে আসছে।
আমি বেলুন ফাটতে পারি, আমি বেলুন ফাটতে পারি।
হাদু যা খাবার টাইমে চলে আসছে পট করে।
আচ্ছা যা না, আমি কি খেতে আসছি?
তা তুই খেতে আসছিস কি করতে আসছিস না কি তাহলে?
আমি কি খেতে আসছি?
ওই ভাই হাদু খেতে আসছে।
তুই খাবি তো তাহলে চল যাবি তো।
হ্যাঁ ও খেতেই আসছে।
ওই পর্দাটা ঢুকি তো ওইটাই লেগে ফেটে যাবে বেলুন, আমরা নিচে ফেলে দিয়ে দিবি ওইটা।
কোনটা ভাটু?
ওই ফেটে যাবে, মুখে কি লাগবে?
এখানে তোর নাম কি? শুভ, টক চাটনি,
বল। এই বাবা ছি।
ভদু বনু, রাখাল, হাদু, পৃথ্বীরাজ আর সন্দীপন।
ওই দাঁড়া, সব বেলুন ফাটিয়ে দেবো এবার।
ওর নাম হচ্ছে দন্তেন্ন, ওর নাম দন্তেন্ন সন্দীপন।
আগে এগুলো ই করো তারপরে তো। আরে সব বেলুন ফাটিয়ে দেবো এক্ষুনি।
ও আগের দিন বিনা নিমন্ত্রণ খেয়ে আসছে আমার সঙ্গে, বিনা নিমন্ত্রণ। আরে যে বেলুন বাঁধা হচ্ছে, বেগুন বেলুন সব বেলুন বাঁধতেছে।
বেগুন বেগুন বাঁধা।
বেলুন তো বাঁধাচ্ছি, ঠাকুর সে বাঁধা বলে বেলুন বাঁধা চলছে এখন।
আরে বাবা, ফটকা কোথা?
হাদু খেতে আসছে। কি পটকা?
অত সব জানি।
বিড়ি বিড়ি বউ যদি থাকে আমি নিয়ে আসবো রাতে, ঠিক আছে?
সেই সেই ফটোগুলো আনতে আর জানি না আমি দেখ ভাই সেটা তোকে তখন খোলা আছে যা।
সেটা করে রাতে যাবো, বিড়ি বউ আনতে যাবো।
ওর বাবা আছে দেখ। হ্যাঁ
মেজো আগমনে আসছে।
আগে তুমি আগে ই করো। এলে এলে ধর বড়দা ঠিক আছে।
ওই ধর ওই
বেলুনগুলো তিনটে করে বাঁধ, হ্যাঁ তিনটে করে বাঁধ, তিনটে করে বাঁধ, সবকে ই করা হবে, জয়েন করা হবে,
এই আমি দুটা বেঁধে দিচ্ছি, তুই আরেকটা বেঁধে দে। কি মুখে ব্যথা করছে।
জয়েন করা হবে। ম্যাডাম কাজে খুব ব্যস্ত আছে।
ওই ওই বড়দা, ওই বড়দা মত আমি ফটকা আনবে নি।
হ্যাঁ বল। ম্যাডাম কাজে খুব ব্যস্ত আছে। কি পটকা এ পাঠিয়ে দিচ্ছে হাদা, হাদাকে একটা আমার মাঠে পড়বে নি।
লা ওই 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 বড়দা, আর জন্য একটা ফটকা আননি, ছোট বাচ্চা।
হ্যাঁ অর্জুন টিকলি বোম, টিকলি বোম।
এই ঠিক আমরা বিড়ি বোম।
তোর কি? তোর বিড়ি বোম। তোর কি বোম?
বিড়ি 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 ফুকবো।
বিড়ি। সবাই বিড়ি, বিড়ি। তোরা বিড়ি বোম। এলো তিনটে পাঁচ সব, তিনটে পাঁচ সবাই।
হুম
সন্দীপ কাহিনীটা বল ভাই, কি হচ্ছে সন্দীপ? কি হয়েছিল কাহিনীটা বল সন্দীপ, কি হয়েছিল ব্যাপারটা কি রে?
না না আমি কিছু বলবো না।
কি গোলাপ ফুলটা কে দিয়েছে? তুমি তাহলে গোলাপ ফুল দিয়েছো? এই সব ভাই ভাই দাদা ভাই লাত মারতে নেই।
এই
এই সাবধানে বসে বসে বসে।
বলবি না। ওই ওই বোদা,
আবার তুমি গোলাপ ফুল দিয়েছো? এখনো আগে তোমার ছোট মধ্যে কাউকে গোলাপ ফুল দেয়নি, তুমি গোলাপ ফুল দিয়ে দিলে এর মধ্যে।
ওই বোদা,
আমি মাফি মেরে দিবে।
ওই বোদা, তোর মুখে কেন হতর মুখা বানিয়ে দিয়েছে, তোকে যেন কি বাচ্চা বাচ্চা লাগছে।
এ কিছু বল, তুই বল সন্দীপের নামে কিছু। ভাই সন্দীপ ভাই
এই সন্দীপটা কি বাজে, সবাইকে ঘোরা ঘোরা করে।
তাহলে ভাই, তাহলে এটা কি সত্যি? ভাই তুই বলিস সত্যি এটা?
হ্যাঁ, না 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 না,
সন্দীপ ঠাকুর ভক্ত হয়ে গেছে।
সন্দীপ এখন হরে কৃষ্ণ নাম করে।
হরে কি আর এখানে বুস একদম।
এ শুধু আমাদের বাড়ি শুধু মারপিট করে এসে।
ও তোর আমার নাম কিছু আর খাই কিছু খা কিছু কাজ করে না, বিনা নিমন্ত্রণে খেতে এসে কাটবে।
ভাই ফোন করছে এত বেলা।
ইয়ারবান ভেঙে দেবো।
হাই খুঁজছি ওটা ইয়ার বার না মেরে তোকে আমি। হাই দেখ ইয়ে যে এই ছেলেটা না মেয়েদেরকে গোলাপ ফুল দিয়েছে, আমি বলবো।
ওই দেখি ওই একটু ফোনটা আরে ছবিগুলো দেখি।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ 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 কাট। ঘুমিয়ে পড়।
ঈশান ঘুম ভেঙে গেছে? চকো দিয়ে ঈশানকে চকো দিয়ে দাও। হাই গোল গোল করে ঘুরে আরে। হ্যাঁ এই নীলজ্জ নীলজ্জ সীমা লাগে, খাবার টাইমে শুধু চলে আসছে। কি লেভেলের লেখা না কি আমি জানিনি, একটা একটা কাজও করেনি, শুধু খাবার টাইমে আসছে।
ওই বাবা হাফ প্যান্ট পরে ঘুরু কেন?
এই যে এতক্ষণ আসেনি, কটা বাজছে? বাজছে দেড়টা, আর দেড়টার সময় কি খেতে আসছে?
তাও আবার বিনা নিমন্ত্রণ নয়।
কে ডাকছি রে তুই? কে ডাকছি তুমি? এইটা বল, কে ডাকছি তুমি? আমি তো একবার ওকে বলিনি।
শেষকালে আবার ঘন্ট ভাত খাই রে।
ওই তোকে কে ডাকছে? তোকে কে ডাকছে? কে তোকে কে ডাকছে?
কেউই ডাকেনি।
তুই চলে আসছিস?
আমি দু ঘন্টা স্নান করতে গেছে।
তোকে কে ডাকছে খেতে আসছু? এই লেখা খেতে চলে আসছে, ওকে একবার কেউ ডাকিও নি, তাও খেতে চলে আসছে। কোথাও দরকার আবার খেয়ে উঠলে দেখ সবাই উঠে পড়ছে, সেখানে খেতে খাওয়া দিয়ে উঠে রিয়া ফুচকা না, রিয়া যদি ফুচকা বলে এক্ষুনি তাতে তুই বল কি বলবি বল, শাশুড়ি বাবা কি জানি মোর বোনের মান সম্মানটাকে আটকাবে, সে বলে তার বন্ধুরা আসবে তারা কি খাবে?
বেশি করে মরে যাবে সবাই, মরে যাবে। মোর মান সম্মান পালিয়ে যাবে। এই ঠিক আমার মান সম্মানটা সত্যিই পালিয়ে মোর সত্যিই মান। ভাবতে পারছো কি হতে পারে?
হ্যাঁ তুই বল, তুই বল, সে বলছে বন্ধুরা যে আসবে আমি কি খাবো বন্ধুদেরকে?
আর ফোনটা যদি তোরা ফিকিয়ে দেয়।
বল তুই বল আজ কিপটা।
তুমি সত্যিই তুমি গিটানি একবার খাবাবো কি মন দিয়ে খাওয়াই বেটার বাড়িতে খরচা করতে হয়, বেটার বাড়িতে খরচা করতে
আরে আমি রাজি, আমি রাজি, তুই বললে আমি আনবো।
ওই তোটা কোথায় ছিল?
হয়।
ওই রড আছে দেখি।
কি কি কিটানি? আরে তুই
তুই বললেই নিয়ে আসবো।
তোর বউটাও কম কিটানি নয়।
ইও সেম হয়েছে, সেম, তুই বললেই নিয়ে আসবো।
গা বাতাস লেগে গেছে, গা বাতাস।
এই গাওয়া তাল লেগেছে রিয়া, ঠিক ঠিক বলছিস, ঠিক বলছিস।
আজ আমি আসবো নি।
আরে মেয়েরা উচ্ছন্নে গেছে, ফোন করে দেখো, লুকিয়ে লুকিয়ে ফোন করে রে, পুরা উচ্ছন্নে যাবে বোনটা একদম। আরে এই যে ভোদি ভোদি ভোদি, ফুল বাগান বাঁধছে, ফুল বাঁধছে। ও এই হচ্ছে হাদার অবস্থা। এটা মন্দির সাজানো কমপ্লিট। উপরে চলো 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 উপরে চলো।
ইয়া আমি মামা মোকে এত মালা পরাইছে, আমি আমি
হ্যাঁ আমাদের দিদা এখন সুজি রান্না করছে, সুজি তৈরি করে আর খুন্তি বাকি বেল দিচ্ছে।
খুন্তি সব বেঁকে যাচ্ছে, কি করব?
আমাদের বাড়ি বলে বাকি দিচ্ছে, নিজের বাড়ি বাঁকা না কিন্তু।
না না।
আর এখানে মাশরুম হবে, মাশরুম নিয়ে আসা হয়েছে, মাশরুম রান্না হবে। আর এখানে ঠাকুমা রান্না করতেছে। এ না সবাই চিনে কিনে বাঘের ঝি নামে, আমাকে ডাকতে ডাকতে বলে বাঘের ঝিকে রেখে নিয়ে, বাঘের ঝিকে রেখে নিয়ে আসতে বলছে। আরে বাঘের ঝি পকোড়াটা বাঘের ঝি ভাজবে। এখানে সুজি রান্না করছে, সুজি। এই একটা দিদা আর এই একটা দিদা, বড় মা, বড় মা। আর এই যে শুভ পকোড়া খাবে চলে আসছে এখন দিঘা।
ও সুজি খাবে এসছে।
টক চাটনি দশ কাপ খাবি আছে। এই একটা ভোঁদি, আর এই কদিন ভাই দিদির বিয়েতে খাবো আবার, হয়নি।
আমি
আর ঝেলে হচ্ছে লেখার মতো রাতে শুধু খেতেই আসে, তখনও ভাত খেতে আসলো, আবার শুধু খেতেই আসে। এই যে হাঁদা শুধু খেয়ে যায় রে, খেয়ে যায়।
কি হবে রোড়া দিবে।
আজকে এই যে আসতু তাও কালকে খেতে পাবি।
লালটুর লালটুর কি লাগবে?
সুজি সুজি।
এই এই জন্যই আমি আসি, এতক্ষণ বলি কোথায়।
ওই সীমার সেলফি ভাই, সীমার সেলফি, সীমার। ওই ইয়ে ওই
ভাই মাগা
না, এদের দেশে যে ছোটবেলা থেকে যে মাগা অফিস, সেটা যাবে না কোনোদিন।
এইটা যদি আকাশ মানে
এখানে তরকারি শেষ, পাপড় পড়ে গেছে, দই পড়ে গেছে, আর এখনো
এখনো
বাচ্চার মতো কি সুজি খায় রে।
মুখটা দেখা, মুখটা তুল, মুখটা তুল, ওই মুখটা তুল, ওই মুখটা তুল। শুরু।
এই তো, এই তো, ঠিক আছে।
হ্যাঁ সুজি খায় রে, যেখানে দই পড়ে গেছে।
ওই ভোলা গান করবে, ভোলা গান করবে, ভোলা গান করবে, ওদিকটা মোদের ফ্যামিলি, ভোলা গান করবে, ভোলা গান করবে।
গান মনে পড়ছে,
দাঁড়া, পদম দিয়ে, পদম দিয়ে, জোরে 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 দাও, জোরে দাও, ভোলা দাও। এদিকে টান।
অসংখ্য মানুষের ভিড়ে ও লালটু তুমি, ও লালটু কেন সুজি খাচ্ছ এত? খাচ্ছ এত। দই নেবে?
কি দই আছে?
এদিকে।
কি দই আছে?
আরে সুদর্শন মাঝি, তোমার কবে খাবো এরকম?
ওদের হবে
ট্রাই করনি আজকে। আরো দামি লোক তোমাকে আমি সেরা পড়াবো।
দেখা দেখি,
কালকে লস্যি বানানো হবে। আমাদের
আগে থেকে আগে থেকে সঞ্চয় করা হয় রে,
দই সঞ্চয় করা হয়ে গেছে, কালকে লস্যি খাবো।
দই তুলো মুখে তুলো।
একজন চারটা মিষ্টি।
এমন ভাবে ভিডিওটা বানিয়ে ছাড়াবে আর কি, দেখতে হবে।
এই মিষ্টি দাও কাকিমা, মিষ্টি দাও, মিষ্টি।
আরে রান্না কেমন হয়েছে বলো?
ভালো হচ্ছে। সমন দিকে, সমন দিকে।
খাওয়া দাওয়া কেমন হলো আপনাদের? এই আমাকে দেখো, তোকে বলছো তোমার তো ভালো দেখতে ভালো।
ভোলা গান করবে,
খাওয়া দাওয়া কেমন লাগলো?
ভোলা গান করবে, ক্লিপ নিবি তো, ক্লিপ নিবি তো, ভোলা গান করবে, লে কর।
বলবো না গো, বলতে হবে। আরে গুরুদি,
প্রথম দে, প্রথম দে, প্রথম দে, প্রথম দে, লে ক্লিপ নিবি তো, লে লে। ভোলা গান করবে, ভোলা গান করবে।
চন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি গৌরাঙ্গাদি পঞ্চতত্ত্ব সহিত গরুর বাহন সহিত বৃন্দা দেব্যৈ নমঃ
চন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি গৌরাঙ্গাদি পঞ্চতত্ত্ব সহিত গরুড় বাহন সহিত বৃন্দা দেব্যায় নমঃ। এই গেবাগুলা
না না, ওই যে তার ভিডিও।
ফাইনালি অঞ্জনদার প্রসেনজিৎ চলে এসেছে। তোমার জন্য না খেয়ে বসে আছি, তুমি কি করছো আমি তো খুঁজে পাচ্ছি না।
কে
সত্যি তোমাদের জন্য না খেয়ে বসে আছি। প্লাস হ্যাঁ?
কে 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 কে
গার্লফ্রেন্ডের থেকেও তোমরা হচ্ছে অনেক দামি বললে চলে।
তাহলে চলো, এই অঞ্জন জানা ইউটিউবার, ঠিক আছে।
অন্ধকারে হবে বাকি। সত্যি কথা বলতে আর আমার আমার একটা সারপ্রাইজ দেওয়ার হচ্ছে, আমি এটা
আর ওই দেখো, ওই ওই যে বাবা ভুল বলা
ফোন নিচ্ছ তোমরা, আইফোন নিচ্ছ।
দেখো যতই নিতে নিই না কেন, তোমাদের মতো আর হতে পারবো কি আমরা?
সব
তোমাদের তোমার মতো বলা এখন
যাইনি
ভিডিওতে এখন
হইলটো হইলটো হইলটো
হবে।
আগে বাচ্চা বাচ্চা
রেডি
লে বিগ।
তুই কি বদা।
যারা শেষ হচ্ছে সঙ্গে খাবার চালু করে দিচ্ছে, এরকম লেখা একটা।
এরকম ভিডিও
সরিয়া সরিয়া সরিয়া,
কে খাবি? খাবো না।
ওটা রিয়া খাবে, ওই রিয়াটাই
তারপরে আমি খাবো না।
কালো জিনিস থাকলে ওকে দাও।
কারণ বদনটাই কালো, মানে ফ্ল্যাশ মারতে চায় এত বড়।
আমি না ওটা আমি নিয়ে দেবো।
সত্যি খিদা পাচ্ছে, সত্যি মোর খিদা পাচ্ছে, চব্বিশ ঘন্টা যেন খাইনি, মোর সত্যি খিদা পাচ্ছে। অঞ্জন দাকে মন থেকে বলছি thank you আসার জন্য। এটা রিয়েলি আমি ভাবছিলাম হয়তো আসবেনি, বাট জেনুইন বলছি তুমি যে আসছো thank you, মন থেকে বলছি। মানে তুমি যে আসবে আমি এটা মানে ভাবছিলাম হয়তো কাজে ব্যস্ত
এই এই ইউটিউবার এই ইউটিউবার তন্ময় জানা, তন্ময় জানা।
দুটা লুচির জন্য,
দুটা লুচি আর দুটা বোঁদার জন্য আমি
বোঁদা কি পনিরের তরকারি আছে, পনিরের তরকারি আছে।
আর তন্ময়কে তো আরো বেশি ধন্যবাদ।
আর কফি, কফি আর
কফি মাছ তোমরা অনেক লেট করেছো, কফি মাছ সব ছিল, তোমরা অনেক লেট জানো তো। আরে পাড়ায় কি হয়, দিয়ে আসছিল ন কিলো করছি, ন কিলো মাংস পকোড়া সিনিয়েছি।
মাংসের পকোড়া, মাশরুম, মাংস, মাংস।
মাছ পসিন্দা thank you আসার জন্য, মন দিয়ে বলছি।
একদম আমি এক্সাইটেড ছিলাম আসার জন্য,
বাট জেনুইন বলছি আসার জন্য thank you, মন থেকে বলছি।
তোমার জন্য রাখছিলাম, তন্ময় লিয়া ঘরে পালিয়েছে।
তো এখানে তো অ্যালিগেশন দিল দিলাম কি তন্ময়?
ও ঘরে পালিয়েছে, ঘরে রেখে আছে।
চলো এই হবে না, হবে
ওরা সব আগিয়ে দিয়ে আসতে হবে।
আরে না, অনেক কোশ্চেন।
ওই হাত ধুয়ে আগিয়ে দিয়া।
তো ঘুম আসে কোথায় যাচ্ছে?
হ্যাঁ সুন্দর এটা তুল।
ঠিক আছে,
অঞ্জনদাকে পাঠিয়ে দিতে হতো।
ওই সুমনকে ফোন করে রে, সুমন আসবে।
সুমন সে মানে সে মালের সঙ্গে গল্প করবে রাত্রিবেলা।
হাত তুলতে তুই চ।
সে গল্প
কি রে কচি রে, কোথায় সব?
কার্তিক দেবো, শুধু কার্তিক দেবো।
কার্তিক দিয়ে কোথায় গেলু? তিন চারটা কার্তিক পড়েছে, আবার আবার পূজা হবে।
লক্ষ্মী, ও কার্তিক যায় লক্ষ্মী।